আরজিকর কাণ্ডের উত্তাল পরিস্থিতির মধ্যেই নন্দকুমারের কলেজ ছাত্রীর চরম লাঞ্ছিত হওয়ার ঘটনা সামনে এলো। এলাকারই এক যুবকের কাছে তিনি লাঞ্ছনার শিকার হয়েছেন। জানা গিয়েছে, তমলুকের একটি সরকারি কলেজে পাঠরতা ওই ছাত্রী। অভিযুক্ত যুবকের বাড়ি নন্দকুমার থানার মহদ্দীপুর গ্রামে। ঘটনার সূত্রপাত গত সাতাশে আগস্ট। ওই দিন দুপুরবেলা কলেজ ছাত্রী কলেজ থেকে বাড়ি ফিরছিলেন। সেই সময় ফাঁকা জায়গায় দেখে তার পথ আটকে দাঁড়ায় অভিযুক্ত যুবক। বিবাহের প্রস্তাব দিলে তা নাকচ করেন ওই ছাত্রী। তারপরেই কলেজ ছাত্রীকে টেনে নিয়ে গিয়ে জড়িয়ে ধরে সেই মুহূর্তের ছবি তুলে নেন অভিযুক্ত। বিয়ে না করলে ছবি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল করে দেওয়া হবে বলেই হুমকি দেওয়া হয় কলেজ ছাত্রীকে। গত এক সেপ্টেম্বর নন্দকুমার থানায় এফআইআর দায়ের করা হয় ছাত্রীর পরিবারের পক্ষ থেকে। বৃহস্পতিবার দুপুর অবধি কিনারা না হওয়ায় মহিলা নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠছে। ছাত্রীর বাবা এবং স্থানীয়রা জানাচ্ছে, ওই যুবক নেশায় আসক্ত। দীর্ঘদিন ধরে উত্তপ্ত করে চলেছে ওই কলেজ ছাত্রীকে। নেশামুক্তি কেন্দ্রে ভর্তি করা হলেও তারপরেও ছাত্রীকে বিভিন্নভাবে উত্ত্যক্ত করতে থাকে। এখন তাদের বাড়ির মেয়েকে কলেজ পাঠাতে ভয় পাচ্ছেন। পুলিশ অবিলম্বে ব্যবস্থা গ্রহণ করুক, এই দাবি ছাত্রের পরিবারের।
মেয়েটাকে ফোনে ডিস্টার্ব করে। হুম ছেলে করতো।
কে কে করতো?
ছেলেটার নাম তখন অবধি আমরা জানতাম নি। তো মেয়েটাকে খুব চাপের মধ্যে ছেলেটা একটু ডিস্টার্ব করতো, মেয়েটা ঠিক ভয়ে বলতে পারতো না। তারপরে কালে মেয়েটা ব্ল্যাক লিস্টে নাম্বারগুলো ফেলে দেয়, বিভিন্ন নাম্বার দিয়ে ফোন করবে, সব নাম্বারগুলো ব্ল্যাক লিস্টে ফেলে দেয়। এমনকি মেয়েটা ওই ব্ল্যাক লিস্টের নাম্বার ফেলানোর পর রাস্তায় ধাওয়া করে, রাস্তায় ছেলে ছেলেটা ধাওয়া করে।
ছেলেটি
ধাওয়া করা ছেলেটি হচ্ছে যে আমরা পরে যেটা অনেক পরে জানতেন, তার নাম জানতে পারলাম রূপায়ণ ঘোড়ই, বাড়ি মতিদিপুর।
ছেলেটি কে? বাড়ি কোথায়?
হুম
আপনাদের এখান থেকে ওই ছেলেটির বাড়ি কত দূর?
আমাদের এখান থেকে বাড়ি ছেলেটির বাড়ি প্রায় আড়াই কিলোমিটার, দু আড়াই কিলোমিটার হবে।
ছেলেটি কি করে?
ছেলেটি যখন ওরকম ডিস্টার্ব করে স্যার, আমি আমি ওর আমাদের এখানে একজন পাড়ার দাদাকে বলি, একটা অনুমানিক করে বলি যে অমুক জায়গায় একটা বাড়ির ছেলে ডিস্টার্ব করছে। সে বলে থানা, ওখানে আমার একটা চেনা পরিচয় বন্ধু আছে, আমি ফোন করি ওর বাড়িতে, ওখান পুরো ছেলেটা কিনা। তা ওইভাবে তাকে ফোন করতে যায়, সে ছেলেটা বলল যে হ্যাঁ আমার ভাইপো হয়। হ্যাঁ আমার দাদাকে বললো, বলো আমার ভাইপো হয়, আর ও তো একটু ইয়ে কী বলে বলাইপন্ডা স্কুলে ওকে ভর্তি করছিলাম, সেখান থেকে মাস্টাররা তাড়িয়ে দিয়েছে তাড়িয়ে দিয়েছে। তারপর ওকে এত ভর্তি করলাম, তারপরে নেশা নেশা টেশা করতো, ওই পিয়াদা নেশামুক্তি কেন্দ্রে ভর্তি ছিল। তো সেখান থেকে এখন বাড়ি ওরা আসেনি, কোথায় থাকে।
আপনার আপনার মেয়ের সাথে কি করেছিল?
ওই ফোনে ডিস্টার্ব করতো। তারপরে ওই কলেজে যাওয়াকালীন একটি ওই ধরে জোর জবরদস্তি করে ফোনটা, মেয়ে যেহেতু আমার বাড়িতে ফট করে ফোন করে দেবে বলে আগে ফোনটা নিয়ে নে, মানে ফোনের বই ব্যাগের ফোনটা ছিল, ফোনটা নিয়ে নেয়, ব্যাগটা নিয়ে নেয়, নিয়ে কিছু করতে পারছে না। ওকে বলছে যে আমাকে এ করতে হবে, তুই ব্ল্যাক লিস্টের নাম্বার ফেলে দিয়ে আমাকে বিয়ে করতে হবে, পায়ে হাতে ধরে মতো ওই যে আমাকে ছেড়ে দাও। ও খুব চাপের মধ্যে রেখে ওর কাঁধে হাত ফেলিয়ে ছবি তুলে দিয়ে, ছবি তুলে মেয়েকে ভয় দিয়েছে যে ঠিক আছে তো কে তোকে বিয়ে করে, আমি ওইটা সোশ্যাল মিডিয়ায় পুরো ভাইরাল করে দেবো। হুম তারপরে আমরা মেয়ে মেয়ে এসে বাড়িতে বলে, আমরা থানায় যথারীতি থানায় দ্বারস্থ হই।
আপনারা তারপর থানায় অভিযোগ করলেন?
তো থানায় দ্বারস্থ হয়ে যাওয়ার পর আমরা যথারীতি স্যাররা কমপ্লেন জমা নেয়। এবার জমা চলাকালীন আমরা চাইছিলাম, হুম হ্যাঁ আমরা চাইছিলাম যে ছেলের একটা উপযুক্ত শাস্তি হোক। সে না, ছেলেকে এখন অবধি ধরেনি পুলিশ, এখন অবধি আমরা খবর পাচ্ছি না।
ছেলেকে কি এখন আপনি ধরেছে পুলিশ? কি বলছে পুলিশ? কি বলছে?
পুলিশ বলেছে যে আমরা তো এক তারিখে আমরা ডকুমেন্টসগুলো জমা দিয়েছি, তো বলেছে আমরা কাল পরশুর মধ্যে আপনাকে ফোন করব, আপনার মেয়েকে নিয়ে একটা গাড়ি ঠিক করে আপনার থানায় আসবেন, থানা থেকে হয়ে আমরা কোর্টে যাব, ওখানে মেয়ে তার মুখ জবানবন্দি ম্যাজিস্ট্রেটের কাছে দিবে। তো আমরা এখন কোনো ফোন ফান পাইনি। হ্যাঁ,
কদিন হয়ে গেল ঘটনার পরে?
আজকে পাঁচ তারিখ, তো আমরা এক তারিখে জমা দিচ্ছি, আজ পাঁচ তারিখ হয়ে গেল।
এই ধরনের ঘটনা বরদাস্ত করা যাবে না, কোনো রকমই সমর্থন করা যাবে না। আরজিকর নিয়ে যেটা হচ্ছে, বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার শাস্তি চাইছে, তার ফাঁসি চাইছে। সেই জায়গায় এরকম একটা ঘটনা আমার এলাকায় আবার ঘটবে, এটা আমরা কখনোই কাম্য করিনি।
কি ঘটনাটা ঘটেছিল?
ঘটনাটা ঘটেছিল, মেয়েটি নিমতড়ি কলেজে পড়াশোনা করে, আর আমাদের পাশের গ্রামের মহদুদির গ্রামের একজন ছেলে রূপায়ণ ঘোড়ই বলে ছেলেটি সবসময় নেশাগ্রস্ত অবস্থায় থাকে। ওই মেয়েটিকে বারবার উত্ত্যক্ত করে, হ্যাঁ, বিয়ের প্রস্তাব দেয়। মেয়েটি কখনোই রাজি হয়নি, ওই প্রস্তাবে রাজি হয়নি। তা একদিন হচ্ছে কলেজ থেকে বেরিয়ে আসার সময় মেয়েটিকে হচ্ছে হেনস্থা করে এবং জাপটে ধরে ফটো তুলে। সেই জায়গায় সঙ্গে সঙ্গে হচ্ছে মেয়েটি দৌড়ে পালিয়ে এসে তার বাবা মাকে বলে, তার বাবা মা হচ্ছে আমাদের নন্দকুমার থানার ভারপ্রাপ্ত অফিসারের মহাশয়ের কাছে কমপ্লেন করেছে, কিন্তু এখনও পর্যন্ত ছেলেটি অ্যারেস্ট হয়নি। তা আমি চাইছি যাতে ওই ছেলেটি অ্যারেস্ট হয়ে উপযুক্ত শাস্তি পাক, এটা অবশ্যই আমি চাইছি, এলাকার মানুষও চাইছে।
মেয়েটি কি কলেজে যাচ্ছে এখন?
কলেজে যেতে পারছি না, ভয়ে যেতে পারছি না, যে কোনো সময় অ্যাটাক হতে পারে ছেলেটি।